তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? প্রতিদিনের মতো আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি বলবো আপনার 10 বছর আগেকার যেসব ফটো, যেসব স্মৃতিময় ফটোগুলো আমাদের ফোন থেকে ব্যতিক্রমে Delete হয়ে যায়, সেই সব Delete হওয়া ফটো আপনি কিভাবে ফিরে পাবেন। তো অনেক সময় আমাদের মোবাইলে কিছু স্মৃতিময় ফটো থেকে থাকে। তো এখন কথা হচ্ছে সেই সব স্মৃতিময় ফটোগুলো আপনি কিভাবে ফিরে পাবেন। তো জানতে হলে আমাদের এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে এখনও যারা আমাদের technical trick Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচেই দেখতে পাচ্ছেন রেড কালারের উপর লেখা আছে সাবস্ক্রাইব, তো এটাকে টাচ করে আপনি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে চলে আসবেন, যেখানে আপনাদের ইমেল শো করে, এখানে টাচ করে আপনি নাইস ভিডিও, গুড ভিডিও এবং আপনার মতামতটি এখানে লিখতে পারেন, এবং কোন ধরনের ভিডিও আপনি চান সেরকম মতামতটি আপনারা এখানে লিখতে পারেন। আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাদের মত অনুযায়ী ভিডিও তৈরি করার। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমাদের সেই সব Delete হওয়া ফটোগুলো আনতে গেলে আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। তো প্রথমে আমরা সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করে তার ফিচারগুলো দেখে আসবো যে কিভাবে আমাদের Delete হওয়া ফটোগুলো আমরা ফিরে পাবো। তো প্রথমে আমরা সেই অ্যাপ্লিকেশনটি অন করব। তো অ্যাপ্লিকেশনটি অন করার পরে দেখতে পাচ্ছেন ঠিক এমনই একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পরে উপরে দেখতে পাচ্ছেন যে বেসিক স্ক্যান নো রুট, তো আর নিচে একটি অপশান আছে যে ফুল স্ক্যান রুট। তো এটাকে মানে full scan basic scan, তো এটার মানে এখনও আমি ভিডিও করে বলে দেইনি বা ভিডিও করিনি, এরকম ফুল রুটের বা ফুল স্ক্যান এরকম ধরনের ভিডিও আমি এখনও করিনি। তো আপনাদেরও যদি দরকার পড়ে বা আপনি এই ফুল স্ক্যানের বিষয় যে কি এটা যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, এ বিষয় নিয়ে আমি একটা ভিডিও করে দেব, তো আপনারা যদি জানতে চান। তো এখন আমরা Delete হওয়া ফটোগুলো কিভাবে ফিরে পাবো তো আমরা এখন সেটা দেখব। তো সেটা দেখতে গেলে আমাদের এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে স্টার্ট বেসিক ফটো স্ক্যান। তো জাস্ট আমরা ওখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার কিছু ফটো এখানে চলে আসবে, যেগুলো ফটো আপনার কিছু কিছু ফটো আপনার যে ফটোগুলো গ্যালারিতেও আছে এবং যে ফটোগুলো Delete হয়ে গেছে, তো সেরকম কিছু ফটো আপনারা এখানে দেখতে পাবেন। এর মধ্যে অনেক ফটো আছে, অনেক বলতে কিছু এক ফটো আছে যে আপনার ফটোগুলো গ্যালারিতে আছে, এবং অনেক ফটো আছে যে ফটোগুলো আপনার দেখতে পাচ্ছেন এই ফটোগুলো আমার মোবাইলের গ্যালারিতে আছে, এবং অনেক ফটো আছে যে আমার গ্যালারিতে নাই।
তো এই ধরনের এরকম ফটো আসলে আপনারা বেছে বেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আপনি কোন ফটোগুলো এখান থেকে Delete করে ফেলেছেন। তো সেটা যদি বুঝতে পারেন, জাস্ট আপনাকে আমি একটু পরে দেখাবো যে আপনি কিভাবে সেই ফটোগুলো আবার আপনার গ্যালারিতে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো এইসব ফটোগুলোর মধ্যে আমার কিছু ফটো Delete হয়ে গেছে এবং কিছু ফটো আমার এখনও আমার মেমোরিতে আছে বা আমার ফোনে আছে। তো আপনি যেসব ফটোগুলো আপনার Delete করে ফেলেছেন সেটা এখান থেকে বুঝতে পেরে আপনি এটাকে গ্যালারিতে কিভাবে নিয়ে যাবেন সেই সব ফটোগুলো। তো জাস্ট এখানে একটি মার্ক চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, তো মার্ক চিহ্নটায় আপনারা একটু ক্লিক করবেন। ক্লিক করে এটাকে টিক চিহ্ন করে দেবেন। তো এটাকে টিক চিহ্ন করে দেওয়ার পরে আপনি এখানে একটা 3 ডট দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ this file locality, তো এটাকে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো এটাকে ক্লিক করার পরে সোজা আপনার গ্যালারিতে বা মেমোরিতে নিয়ে চলে যাবে। তো এটা আসার পরে আপনারা এখান থেকে আপনি এসডি কার্ডে নিয়ে যেতে চান কি ফোন মেমোরিতে নিয়ে যেতে চান, আপনি এটাকে এখান থেকে বেছে নেবেন। তো এখানে আপনি যে কোনো একটি ফোল্ডারে আপনি এটাকে সেভ করে দিতে পারেন। তো যে কোনো একটি ফোল্ডারে আমি এই ফোল্ডারটাই সেভ করব। এখন সেভ করব কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফাইল, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন এরকম একটি পারমিশন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের recovery কমপ্লিট হয়ে গেছে, আমাদের একটি মেসেজের মাধ্যমে জানানো হয়েছে। তো এটাকে আপনারা করে দেবেন নো thanks. তো এরকমভাবে আপনি আপনার Delete হওয়া ফটোগুলো এখান থেকে বেছে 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 আপনার মোবাইলে নিয়ে যেতে পারেন। এবং আমি 10 বছরের ফটো কিভাবে ফিরে পাবেন এটা বলেছি কেন, যে এটা বলার কারণ হচ্ছে আপনার মোবাইলে যে Android, আপনার ফোন মেমোরিতে যে Android থাকে, Android বলে একটা ফোল্ডার থাকে, দেখতে পাচ্ছেন আপনার ফোন মেমোরিতে যে Android বলে ফোল্ডার থাকে, এই Android ফোল্ডারে ডাটাগুলো আপনি যদি কখনো Delete না করেন, আপনি যদি 10 বছর ধরে এই ডাটাগুলো Delete না করে থাকেন, তাহলে এই ডাটাগুলো এখন কাজে দেবে। এখন ওই অ্যাপস যদি আপনি ইনস্টল করেন, তাহলে ওই ডাটাগুলোর মধ্যে সেই সব ফটোগুলোর কিছু ডাটা এখানে আছে। তো বন্ধুরা, অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন? অ্যাপসটি ডাউনলোড করতে গেলে আপনার মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে উপরে দেখতে পাবেন সার্চ বার আছে, তো উপরে সার্চে লিখবেন অ্যাপসটির নাম যে ডিস্ক ডিগার। তো ডিস্ক ডিগার লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনি অ্যাপসটি পেয়ে যাবেন, এখানে একদম প্রথমেই পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন, লিঙ্ক পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশানে, ওয়ান ক্লিকে আপনি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচেই কমেন্ট বক্স আছে, ওখানে আপনারা জানিয়ে দেবেন এবং কোন ধরনের ভিডিও আপনি দেখতে চান সেরকম ভিডিও আপনি ওখানে জানিয়ে দেবেন, সেরকম ভিডিও আমরা আপনাদেরকে করে দেব বা আপনাদের উপহার হিসেবে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ tata, bye bye and see you guys my next video.